আসসালামু আলাইকুম viewers, N A kitchen and vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের কাপড়ে দাগ লেগে যায়। এই যেমন ধরুন চা কফির দাগ, তরকারি ঝোলের দাগ, প্যানের দাগ, তেলের দাগ। আর এই সমস্ত দাগগুলো কিন্তু খুব সহজে ওঠে না, তখন উঠাতে যেয়ে অনেকটা কষ্টকর হয়ে যায়। আজ আমি তাই এমন কিছু tips দিব যা যে কোনো কাপড়ের কঠিন জেদি দাগগুলো খুব সহজেই মাত্র এক মিনিটে উঠে যাবে। তো চলুন, প্রথমে আমি এখানে একটি সাদা শার্ট নিয়েছি, আর এই শার্টটি আমার ছেলের স্কুলের একটি ইউনিফর্ম। আর সাদা শার্টের দাগগুলো খুব সহজে বোঝা যায়, তাই আজ আমি সাদা কাপড়ে আজকে সবগুলো দাগ তুলে দেখাবো।
প্রথমে আমি দেখাবো কাপড়ে তরকারি ঝোল বা হলুদের দাগ কীভাবে তুলতে হবে। আপনার কাপড়ে যদি তরকারি ঝোল পড়ে যায় তাহলে সেই জায়গাটা একটা টিস্যু দিয়ে সাথে সাথে মুছে নিতে হবে, কারণ তরকারিতে তেল, হলুদ, মরিচ বিভিন্ন ধরনের মশলা দেওয়া হয়, আর এগুলো সহজে ওঠে না তেল, হলুদ, মরিচের দাগগুলো। তাই যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন সেই জায়গাটা একটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেওয়ার জন্য। তারপর সেই দাগের মধ্যে সামান্য একটু বেকিং সোডা উপর দিয়ে এভাবে দিয়ে দিবেন। আর আমি কিন্তু এখানে বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার নয়, এটা মনে রাখবেন। তারপর সেই বেকিং সোডার উপর কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে সেই লেবুর খোসা দিয়ে কয়েক সেকেন্ড এভাবে ঘষে নেবেন, এক মিনিটও লাগবে না। তারপর আপনি নর্মালি যেভাবে কাপড় ওয়াশ করেন ডিটারজেন্ট পাউডার বা সাবান দিয়ে সেভাবে ওয়াশ করে নেবেন। তারপরে যদি একটু হলদে ভাব দেখা যায় সেটা আপনার রোদে ভালোভাবে শুকিয়ে নিলে কিন্তু একদম দেখা যাবে না, আপনি বুঝতেই পারবেন না কোথায় হলুদের দাগ লেগেছিল। দেখলেন তো, আপনাদের সামনেই আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছি, মাত্র এক মিনিটে খুব সহজেই দাগটা উঠে গেল। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এসব কাপড়ে তো খুব সহজেই দাগ উঠে যায়, সুতি কাপড়ে খুব সহজে এসব দাগগুলো তোলা যায় না। আজ কিন্তু আমি আপনাদেরকে তাই সুতি কাপড়েও এসব কঠিন দাগগুলো মাত্র এক মিনিটে তুলে দেখাবো। তার জন্য একটু অপেক্ষা করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখন আমি আপনাদের দেখাবো কাপড়ে কলমের কালির দাগ লেগে গেলে সেটা কিভাবে তুলতে হবে। আর স্কুল কলেজে ছেলে মেয়েদের ইউনিফর্মে এই দাগগুলো, মানে কলমের কালির দাগগুলো সাধারণত প্রতিদিনই দেখা যায়। আর এই দাগগুলো তুলতে যেয়ে অনেকটা কষ্ট করতে হয় এবং অনেকে টেনশনে পড়ে যান কিভাবে দাগগুলো তুলবেন। এখন থেকে কোনো রকম কষ্ট এবং টেনশন ছাড়াই মাত্র এক মিনিটে খুব সহজেই মাত্র একটি জিনিস দিয়ে আপনি দাগগুলো খুব সহজে তুলতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেই শার্টের মধ্যে এক পাশে আমি একটা বল পেন দিয়ে দাগ দিয়ে নিচ্ছি এবং সেই দাগের মধ্যে দেখুন আমি হ্যাক্সিসল দিয়ে দিচ্ছি এবং হ্যাক্সিসল দেওয়ার পর হাত দিয়ে আলতোভাবে হাতে একটা আঙ্গুল দিয়ে শুধু সে দাগের উপর একটু ঘষে নিচ্ছি। তারপর এভাবে একটু ঘষে নিয়ে আপনি ডিটারজেন্ট পাউডার বা সাবান দিয়ে নর্মালি যেভাবে ওয়াশ করেন সেভাবে ওয়াশ করে নেন, দেখবেন একদম ম্যাজিকের মতো দাগটা চলে যাবে। এখন আমি আপনাদের দেখাবো শার্টের কলারের হলদে দাগগুলো কিভাবে তুলতে হবে। আমি এই শার্টটি নর্মালি ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিন্তু শার্টের কলারের হলদে ভাবটা কিছুটা রয়ে গেছে। এখন আমি সেই হলদে দাগের উপর টুথপেস্ট দিয়ে নিচ্ছি কিছুটা, তারপরে একটি ব্রাশ দিয়ে ভালোভাবে দাগের উপর একটু ঘষে লাগিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড এভাবে রেখে হাত দিয়ে একটু ভালোভাবে ঘষে নিয়ে কয়েক সেকেন্ড
তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলেই দেখবেন শার্টের কলারে সেই হলদে দাগটা একদম চলে গেছে। কোনো রকম ডিটারজেন্ট পাউডার কিংবা সাবান দিয়ে ধোয়ারও প্রয়োজন হবে না।
আর আমি এখানে মেডিপ্লাস টুথপেস্টটা নিয়েছি, তাই বলে আপনাকে যে মেডিপ্লাস নিতে হবে এমন কোনো কথা নেই। ঘরে থাকা যে কোনো টুথপেস্ট দিয়েই আপনি এই কাজটি করতে পারেন, তবে অবশ্যই সাদা পেস্ট হতে হবে।
আর ভিজা অবস্থায় কাপড়ে হলদে দাগটা কিছুটা দেখা গেল, রোদে শুকানোর পর দেখবেন সেটা একদমই উঠে গেছে, দেখাই যাবে না সেই দাগটা। আপনি তখন নিজেই দেখে অবাক হয়ে যাবেন। এখন দেখাবো কাপড়ে চা, কফি কিংবা যে কোনো সস পড়লে সে দাগগুলো কিভাবে খুব সহজে তুলতে পারবেন। শুধুমাত্র লেবু দিয়ে এই দাগগুলো আমি এক মিনিটের মধ্যে তুলে ফেলবো। আর লেবু যে কতটা উপকারী এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আর যে কোনো দাগ তুলতে লেবুর তো কোনো ঝুড়িই নেই। যে জায়গাতে চা, কফি পড়বে কিংবা সস পড়বে সেটা একটু মুছে দিয়ে আপনি শুধুমাত্র লেবুর রস দিয়ে আপনি সেই লেবুর খোসাটা দিয়ে একটু ঘষে নেবেন,
দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই উঠে গেছে। এক মিনিটও লাগবে না সে দাগটা উঠতে। তারপর নর্মাল পানিতে ধুয়ে নেবেন। এখানে আপনাকে ডিটারজেন্ট পাউডার বা সাবান দিয়েও ধুতে হবে না।
এখন দেখাবো কাপড়ে তেল পড়ে গেলে তেলের সেই দাগটা কিভাবে তুলবেন। যদি কাপড়ে তেল পড়ে যায় তাহলে সেই তেলের জায়গায় একটু বেশি করে আটা বা ময়দা ছিটিয়ে দিবেন। তারপর কয়েক সেকেন্ড ঠিক এভাবেই রেখে দিবেন। এতে করে আটা বা ময়দা কাপড় থেকে তেলটাকে খুব ভালোভাবে শুষে নিয়ে যাবে। তারপর একটা টিস্যু বা একটা সুতি কাপড় দিয়ে একটু ঘষে ঘষে আটা বা ময়দাটা একটু ঝেড়ে ফেলে দিবেন। তারপর একটু ঘষে নিলেই দেখবেন যে সেই তেলের দাগটা একদম চলে গেছে। আপনাকে আর পানি দিয়েও ধুতে হবে না। এখন আমি আপনাদের দেখাবো সুতি কাপড়ও কিভাবে এই কঠিন জেদি দাগগুলো খুব সহজেই তুলে ফেলা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা পিওর সুতি কাপড়ের ওড়না নিয়েছি। আর এই সুতি কাপড়ে আজ আমি কলমে কালির দাগ এবং তরকারির ঝোলের দাগটা আমি খুব সহজে একইভাবে তুলে ফেলবো। এমনকি এখানে আমি তরকারির ঝোলটাকে কিছুক্ষণ রেখেও দিয়েছি এবং সেটাকে না মুছে ঠিক একইভাবে আমি কিন্তু খুব সহজে মাত্র এক মিনিটে এই দাগগুলো আমি তুলে ফেলেছি।
আর ভিডিওর কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি আপনাদের সামনেই করে দেখেছি। আশা করছি আমার টিপসগুলো ফলো করে এখন যে কোনো কাপড়ের যে কোনো কঠিন জেদি দাগগুলো কোনো রকম কষ্ট এবং টেনশন ছাড়াই খুব সহজে মাত্র এক মিনিটে দাগগুলো তুলে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন।
আজ এ পর্যন্তই, শীঘ্রই আসছি অন্য আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।